আপনার ছোট একটা ভুলের কারণে আপনার খরগোশের দাঁত এতটা পরিমাণ বড় হতে পারে এবং ওরা পড়তে পারে এক ভয়ঙ্কর বিপদে। তো hello friends, welcome to Nahid and Pets channel. আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো আজকে আপনাদেরকে আমি বলবো আপনার ছোট একটা ভুলের কারণে কিভাবে আপনার খরগোশের দাঁত এতটা বড় হতে পারে এবং কিভাবে ঘরোয়া মাধ্যমে এর সলিউশন আপনি বের করবেন। আপনি কি জানেন খরগোশের দাঁত ৪ ইঞ্চির থেকেও বড় হতে পারে শুধুমাত্র আপনার একটা ভুলের কারণে? শুনতে অদ্ভুত লাগলেও এটাই বাস্তবতা এবং এই ভুলটা আপনার খরগোশের জীবনকে ঝুঁকিতে ফেলতে পারে। আসলে খরগোশের দাঁত আমাদের মানুষের মতো না, ওদের দাঁত সারাটা জীবন বড় হতে থাকে, ওরা যতদিন বেঁচে থাকে। তো প্রতি সপ্তাহে দাঁত প্রায় ২ থেকে ৩ মিলিমিটার পর্যন্ত লম্বা হয়, আর এই বাড়ার কারণে দাঁত প্রতিনিয়ত হচ্ছে ঘষে ছোট রাখতে হয়। কিন্তু আপনি বা আমি যদি এই দাঁতটা ঘষে ছোট করতে চাই তাহলে ওরা ব্যথা পাবে। এই কাজটা ওরা নিজেরাই করে এবং এর জন্য কিছু জিনিসের প্রয়োজন হয়। খরগোশের দাঁত যাতে খুব বেশি বড় না হয় তার জন্য আপনার যেগুলো করতে হবে, প্রথমত হচ্ছে ওকে প্রচুর পরিমাণ কাঁচা এবং শুকনো ঘাসটা দিতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে পেয়ারা গাছ এবং নিম গাছের চিকন যে ডালগুলো আছে ওই ডালগুলোই হচ্ছে ওদেরকে দিতে হবে এবং দিলে দেখবেন যে ওরা ডালগুলোকে কামড়াচ্ছে, এতে করে ঘর্ষণের সৃষ্টি হবে এবং দাঁত ছোট থাকবে। এরকম আরও সব ট্রিক্স অ্যান্ড সাজেশনের জন্য সাবস্ক্রাইব করুন এখনই আমাদের চ্যানেলে, অথবা আপনি চাইলে আমাদের ফেসবুক পেজেও লাইক করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। দেখা হবে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।